বন্ধুরা, সম্পূর্ণ পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লাজুকে সুদেবের কাছে পাঠানোর পেছনে রয়েছে বনলতা। সত্যিটা জেনে গেল অনুভব। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে অনুভব কিছুতেই এটা মেনে নিতে পারে না যে আজকে লাজুর সাথে সুদেবের ফুলশয্যা, আর সেই জন্য সুদেবকে কোনোভাবেই ক্ষমা করতে পারে না অনুভব। এর মধ্যেই লাজু ভয় পেয়ে যায়, কারণ সুদেব ঘরের লাইটটা অফ করে দেয়। তখন লাজু বলে, কি হলো, তুমি ঘরের লাইটটা অফ করলে কেন? এরপরে সুদেব বলে, আরে অফ না করলে হবে কি করে, তুই জানিস না বরবউ যখন ঘুমায় তখন লাইটটা অফ করেই ঘুমায়। এরপর সুদেব একটা প্রদীপ জ্বালিয়ে নিয়ে আসে আর লাজুর মুখের কাছে প্রদীপটা ধরে আর বলে, তোকে কি সুন্দর লাগছে রে লাজু, আজ তো তোর দিক থেকে চোখ সরানোই যাচ্ছে না। এরপরে লাজুকে টাচ করতে গেলে লাজু সরে বসে। সুদেব তখন বলে, এ কি রে, তুই আবার এরকম ব্যবহার করছিস কেন? লাজু, তোর কি লজ্জা লাগছে আমাকে দেখে? এরপরেই লাজু বলে, না মানে তুমি এরকম করছো কেন, এরকমভাবে তো তুমি কখনো ব্যবহার করনি, তাই একটু অন্যরকমের লাগছে। তখনই সুদেব বলে, এর আগে তো কখনোই তোকে এত কাছে পাইনি, আর তোর যখন হাত ধরতে যেতাম তুই তখন কেমন একটা করতিস আর বলতিস যেদিন তুমি নিজের বাড়িতে নিয়ে যাবে সেদিন আদর করবে। তো আজ তো আমি তোকে আমার বাড়িতেই নিয়ে এসেছি, আর আজ কেউ নেই আশেপাশে, আজ এখানে রয়েছিস শুধু তুই আর আমি, তাহলে এত অসুবিধা কিসের? কিন্তু লাজুর এসব কথা শুনতে একদমই ভালো লাগে না। তখনই লাজু বলে, অনেকটা রাত হয়েছে, তুমি এখন ঘুমিয়ে পড়ো। তখন সুদেব বলে, একে রে লাজু, আরে আজকে আমাদের ফুল সজ্জে, আজকে কি ঘুম আসবে নাকি চোখে? আজকে আমি ঘুমাবো না, আজ তোর সাথে অনেক গল্প করব আর তোকে অনেক আদর করব। তা শোনার পর লাজু বলে, এই তুমি চুপ করো, সমস্ত আউফাও কথা বলো না, এসব শুনতে আমার একদমই ভালো লাগছে না। সুদেব তখন বলে, ভালো লাগছে না কেন রে লাজু, ভালো লাগছে না কেন, কি হয়েছে আমাকে একটু খুলে বল না, তাহলেই তো হয়। লাজু তখন বলে, দেখো আমার ভালো লাগছে না তাই তো আমি বলে দিলাম, তা তুমি কেন আমাকে জোর করছো? আমাদের এখন অনেক অনেক কাজ বাকি, তোমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, আমাকেও তো নিজের পায়ে দাঁড়াতে হবে, আমাদের দুজনকে নিজের পায়ে দাঁড়িয়ে সংসারের হাল ধরতে হবে। আর এটা শোনার পর সুদেব তখন বলে, লাজু তুই আমার এসব সংসারের কথা বলতে শুরু করলি কেন? দেখ আমি তো বেশি দূর পড়াশোনা শিখিনি, তো আমি কি আর করতে পারি বল? দেখার মধ্যে বাবার দোকানটা আমি দেখছি, আস্তে আস্তে কাজবাজ তো শুরু করেছি। এরপর লাজু বলে, আরও ভালো কিছু করতে হবে। তুমি দেখেছ কলকাতার কোনো ছেলে যে বাবার পয়সায় বসে বসে খায় আর বউকে খাওয়ায়? এরকম করলে হবে না, আমাদেরকে ভালো কাজ করতে হবে। সুদেব বলে, সে তো আমি করার চেষ্টা করছি, কিন্তু তুই যদি এখন আমার কাছ থেকে দূরে চলে যাস তাহলে কি করে হবে? তুই যেন এখন ইদানিং কেমন হয়ে গেছিস লাজু। এরপর লাজু বলে, তুমি তো দেখছই যে আমার পড়াশোনাটা এখনও রয়েছে, পড়াশোনাটা তো আমাকে শেষ করতে হবে, ভালো কিছু একটা করতে হবে, এই সংসারে বাবা মায়ের পাশে দাঁড়াতে হবে, তাই না? সুদেব বলে, সে তো ঠিকই। অন্যদিকে বনলতা ভাবে, অনুভবের চোখে মুখে লাজুর প্রতি যে ভালোবাসা রয়েছে সেটা স্পষ্ট, ও কি সত্যিই তাহলে লাজুকে ভালোবেসে ফেলেছিল আর সেই জন্য আমাকে মেনে নিতে পারছে না? এইটা আমি এখন ভালোভাবেই বুঝতে পারছি। কিন্তু এখন কি করব আমি নিজেই তো বুঝে উঠতে পারছি না। আমার আর অনুভবের মধ্যে যে ভালোবাসার সম্পর্কটা রয়েছে সেটা কি করে সবকিছু ঠিক রাখা যেতে পারে? এদিকে অনুভবও ভাবে, লাজু, তুমি কেন আমার সাথে চলে আসলে না? তুমি যদি আমার সাথে চলে আসতে তাহলে হয়তো তোমাকে এই দিনটা দেখতে হতো না। কেন আসলে না লাজু? এরপরেই বনলতা চলে গেছে অনুভবের কাছে আর বলে, অনুভব, আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না, তোমার কাছে মাথা ব্যথার ওষুধ হবে? অনুভব তখন বলে, হ্যাঁ হবে, তুমি ঘরে যাও, আমি এক্ষুনি গিয়ে দিচ্ছি। এরপরেই অনুভব দিয়ে দেয় বনলতাকে ওষুধ আর বলে, এটা তুমি তোমার কাছে রেখে দাও, যখন যখন মাথা ব্যথা করবে তখন তুমি এই ওষুধটা খেও। এরপরেই বনলতা বলে, শোনো না অনুভব, তোমার সাথে কিছু কথা ছিল, তুমি দেখো তো আমার শরীরটা কি খারাপ লাগছে। এই বলেই বনলতা অনুভবকে দিয়ে নিজের শরীরকে টাচ করাতে চাইলে অনুভব বলে, এসব কি হচ্ছে? হ্যাঁ, তুমি এগুলো কি করছো? তোমার যদি জ্বর জ্বর লাগে আমি এক্ষুনি থার্মোমিটার নিয়ে আসছি, কিন্তু তুমি এই জিনিসগুলো কেন করছো? শোনো বনলতা, আমার কাছে আসার চেষ্টা করবে না, আমার এগুলো একদমই পছন্দ না, কারণ আমার তোমাকে ভালো লাগে না। তুমি না আমার কাছে মৃত হয়েছিলে এতগুলো দিন, হঠাৎ করে তুমি চলে আসলে, আমাদের বিয়ে হয়ে গেল, এখনও পর্যন্ত আমি এগুলো মেনে নিতে পারছি না, তাই আমাকে এসব কিছু বলে কোনো লাভের লাভ হবে না। তখন বনলতা বলে, অনুভব, তুমি আমার সাথে এরকম ব্যবহার করছো কেন? তাহলে কি তুমি লাজুকে ভালোবাসো? লাজুকে ওই বাড়িতে পাঠিয়েছি বলেই কি তোমার এরকম হচ্ছে? তখন অনুভব বলে, তুমি পাঠিয়েছ? আমি তো ভাবছিলামই যে ওই সুদেব বোকাটা ও কি করে এত বুদ্ধি নিয়ে চলে। শোনো বনলতা, তুমি ওকে ওখানে পাঠিয়ে মোটেই ঠিক কাজ করনি, আর তোমার আর আমার সম্পর্কটা এত সহজে স্বাভাবিক হবে না, কারণ যে মানুষটা আমার কাছে মৃত ছিল সে হঠাৎ করে এসে জীবিত হয়ে গেল। আমার কাছে না এই সমস্তগুলো আর মানে ভালো লাগে না। তুমি তোমার জায়গায় থাকো, আমি আমার জায়গায় আছি। এই বলেই অনুভব ঘর থেকে বেরিয়ে যায়। বনলতা অনুভবের এই ব্যবহার দেখে পুরো কান্নাকাটি শুরু করে দেয়। অন্যদিকে লাজু বলে, শোনো, অনেকটা রাত হয়েছে, তুমি আর এইভাবে জেগে থেকো না, ঘুমিয়ে পড়ো, শরীরটা ভালো লাগবে, সারাদিন তো অনেক ধকলও গেছে। তখনই সুদেব বলে, ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে ঘুমিয়েই পড়ি। আর সত্যি কথা বলতে ঘুমও পাচ্ছে বুঝলি, তুই আর লেট করিস না লাজু, ঘুমিয়ে পড়, অনেকটা সময় হয়েছে। এরপর লাজু সুদেবের মাথায় হাত বুলিয়ে সুদেবকে তো ঘুম পাড়িয়ে দেয় ঠিকই, কিন্তু লাজুর আর ঘুম আসে না। লাজু তখন ভাবে কি করবে, কিভাবে সবটা ম্যানেজ করবে। এর মধ্যেই সুদেবের কথাই ভাবতে থাকে লাজু, যে আমি তো এটাই চেয়েছিলাম ওর বাড়িতে এসে সংসার করতে, তবে আজ যখন এত ঝড়ঝাপটা পেরিয়ে সেই দিনটা অবশেষে এলো, কিন্তু আমার যে এত কষ্ট হচ্ছে সেটা বলে বোঝাতে পারবো না। সব হিসেবটাই যেন কেমন মিলছে না, বারবার মনে হচ্ছে কোথাও একটা গণ্ডগোল হচ্ছে, কিন্তু কি সেই গণ্ডগোল? অন্যদিকে অনুভবও ছটপট করতে থাকে। অনুভব স্বপ্ন দেখে যে সুদেব লাজুর সমস্ত বই খাতা পুড়িয়ে ফেলেছে, লাজুকে আর পড়তে দেবে না বলেছে। স্বপ্নটা দেখার পর অনুভব চেঁচামেচি করে উঠে পড়ে ঘুম থেকে, বুঝতে পারে সেটা একটা স্বপ্ন ছিল।
এদিকে লাজু সকাল সকাল ঘুম থেকে উঠে উনুন ধরিয়েছে। সুদেব দেখে বলে, কিরে লাজু, তুই এখানে আবার উনুন ধরিয়েছিস কেন? তখন লাজু বলে, মা শীতলার তো এখনও বিসর্জন হয়নি, তাই বাড়িতে এখনও পর্যন্ত উনুন জ্বালানো যাবে না। তাই তো আমি বাইরে এসে কষ্ট করে উনুন জ্বালানোর চেষ্টা করছি। সকালে চা করব, জলখাবার করব। সুদেব তখন বলে, তুই মার কাছ থেকে অনুমতি নিয়েছিলিস লাজু? লাজু বলে, হ্যাঁ বলেছিলাম, বারণ করেনি, করতে বলেছে, তার জন্যই তো এখানে কষ্ট করে চা করছি সবার জন্য। সুদেব লাজুকে দেখে খুবই খুশি হয় আর ভাবে, যাক লাজু অবশেষে ফিরে এসেছে, এর থেকে ভালো আর কি হতে পারে। সবাই যখন চা খেতে ব্যস্ত, সবাইকে যখন লাজুর চা দেয়, তখনই বাড়িতে চলে আসে লাজুর বাবা আর মা। এরপরে সুদেব বলে, এরপরেও যদি আপনারা ভেবে থাকেন যে লাজুকে কলকাতার ওই বাড়িতে পাঠানোর চেষ্টা করবেন, তবে কিন্তু আমি আপনাদেরকে দেখে নেব। হ্যাঁ, আমি কিন্তু আগে থেকেই বলে দিচ্ছি, লাজু আর ওই বাড়িতে ফিরতে চায় না। লাজু সুদেবের সাথে সুদেবেরই সংসার করতে চায়।